আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। প্রবাসীদের জন্য সুখবর নিয়ে আজকের এই ভিডিওটি। আসলে ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, তাই আপনারা ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন গাইজ। আসলে এখানে কি বলা হয়েছে তা নিয়ে বিস্তারিত আজ আলোচনা করব। আসলে যারা দূতাবাসে থাকে বা ই পাসপোর্ট সেবা কিন্তু চালু হয়েছে। আসলে ভিয়েতনামের বাংলাদেশের দূতাবাসে ই পাসপোর্ট সেবা চালু হয়েছে। আসলে ভিয়েতনামে যে পাসপোর্ট আছে বাংলাদেশের, সেটি কিন্তু চালু করে দিয়েছে আসলে ইমিগ্রেশন পাসপোর্ট অফিস। আসলে তারা তাদের পাসপোর্ট কিন্তু যে ভিয়েতনামের পাসপোর্টটি আমরা দেখতে পাচ্ছি, সেই পাসপোর্টটি কিন্তু তারা ই পাসপোর্ট সেবা হিসেবে চালু হয়েছে। তাই তারা দ্রুত সময়ের ভিতর ভিয়েতনামের যে পাসপোর্টটি আছে সেটা কিন্তু নিতে পারেন। তাই বিস্তারিত আরও কী বলা হয়েছে সে বিষয় নিয়ে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল গাইস। ভিয়েতনামে হ্যান এ বাংলাদেশ দূতাবাস ই পাসপোর্ট সেবা উদ্বোধন করা হয়েছে। শুক্রবার 22 নভেম্বর এক অনুষ্ঠানের মধ্য দিয়ে 48তম মিলন হিসেবে এ কার্যক্রমের এবং উদ্বোধন করেছেন ভিয়েতনামের নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ লুৎফর রহমান। আসলে যে রাষ্ট্রদূত আছে লুৎফর রহমান, তিনি কিন্তু এই ভিয়েতনামের পাসপোর্ট সেবাটা কিন্তু চালু করে দিয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে দূতাবাসের কর্মকর্তা কর্মচারীদের ইমিগ্রেশন এ পাসপোর্ট অধিদপ্তরের উপপরিচালক সহ এবং কারিগরি প্রতিনিধি দল এবং এ ভিয়েতনামে বা বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের উপস্থিতি এ কার্যক্রমের উদ্বোধন করেন ভিয়েতনামের নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ লুৎফর রহমান। আসলে তারা এই অফিসটি তারা চালু করেছে দূতাবাসে, সে আমি আর ও বিস্তারিত জানিয়ে দিচ্ছি। উদ্বোধনের আগে ইমিগ্রেশন পাসপোর্ট অধিদপ্তর টিম টেকনিক্যাল কার্যক্রম এবং দূতাবাসের কর্মকর্তা কর্মচারীদের প্রয়োজনীয় প্রশিক্ষণ সম্পন্ন করেন। অনুষ্ঠানে ই পাসপোর্ট আবেদনের প্রক্রিয়া সম্পর্কে উপস্থিত বাংলাদেশিদের সমগ্র ধারণা এবং দেন ঢাকা থেকে আগত ইমিগ্রেশন পাসপোর্ট অধিদপ্তরের উপপরিচালক আল আমিন মৃধা। তিনি সরকারের ই পাসপোর্ট এবং প্রকল্পের উপর নির্মিত একটি তথ্যচিত্র ও প্রকল্প প্রদর্শন করেন। রাষ্ট্রদূত মোহাম্মদ লুৎফর রহমান ইমিগ্রেশন ই পাসপোর্ট অধিদপ্তরের কারিগরি ও প্রতিনিধি দলকে ধন্যবাদ ও জানিয়ে দূতাবাস থেকে অত্যন্ত আন্তরিকভাবে সঙ্গে ই পাসপোর্ট সেবা দেওয়ার প্রতিশ্রুতি দেন। আনুষ্ঠানিক উদ্বোধন শেষে রাষ্ট্রদূত কয়েকজন এবং আবেদনকারীকে ই পাসপোর্ট এনরোলমেন্ট সিট হস্তান্তর করেন। উদ্বোধনী অনুষ্ঠানটি সঞ্চালনা করেন দূতালয় প্রধান এবং নাসির উদ্দিন। আসলে যে পাসপোর্ট ইমিগ্রেশন যে ভিয়েতনামে যে পাসপোর্ট ইমিগ্রেশনটি চালু হয়েছিল দূতাবাসে, তারা কিন্তু উদ্বোধনী কার্যক্রম কিন্তু সম্পূর্ণ করেছে। তাই তারা খুব সহজেই ভিয়েতনামে যে পাসপোর্টটি আছে তারা কিন্তু সেই সেবাটাই তারা সে তাদের দূতাবাস থেকে কিন্তু নিতে পারবে, সেই বিষয়টি তারা নিশ্চিত করেছে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।